ইসলামী তাণ্ডব চলছে, জিহাদি তাণ্ডব চলছে, এটা শুধু এখানে না, সারা পৃথিবীর মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমেরিকা, রাশিয়া, লন্ডন, কানাডা, অর্থাৎ বাংলাদেশে বেঁচে বেঁচে হিন্দু মা বোনকে, যারা গর্ভবতী তাদেরকেও আজকে পেটে লাথি মেরে হত্যা করা হচ্ছে, গর্ভের সন্তানটাকে হত্যা করা হচ্ছে।
এইভাবেই বাংলাদেশের বিরুদ্ধে নির্লজ্জ মিথ্যাচার করে যাচ্ছে ভারতের মিডিয়া এবং ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কি নৃশংস এক বর্ণনা দিলেন, বাংলাদেশে নাকি গর্ভবতী মাদেরকে লাথি মেরে হত্যা করা হচ্ছে, অথচ এখন পর্যন্ত বাংলাদেশে কোনো হিন্দুদের আহত নিহত তো পরের ঘটনা, আহত করার ঘটনাও শোনা যায়নি। উল্টো বাংলাদেশি আইনজীবীকে কুপিয়ে হত্যা করে মেরেছে এই হিন্দু তথা ইসকনি সন্ত্রাসীরা।
হিন্দুদের বিক্ষোভের উপরে কিভাবে লাঠিচার্জ করেছে, ওই বুট দিয়ে দিয়ে হিন্দু ছেলেদেরকে কিভাবে মেরেছে, হিন্দু মা বোনগুলোকে নির্মমভাবে লাঠিপেটা করেছে বন্ধু। এটা সারা পৃথিবীর মানুষ, সারা বিশ্বের মানুষ দেখেছে। আজকে শুধু এটা নয়, এখন বাংলাদেশে বেঁচে গেছে হিন্দু সাংবাদিকগুলোকে গ্রেফতার করা হচ্ছে। আজকে সমস্ত চিন্ময় বহু।